হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন রেসিপি, চিনি ছাড়া গুড়ের রেসিপি পাউরুটি দিয়ে। তো দেরি করব না, তো চলো রেসিপিটা শুরু করি। তো দেখো, প্রথমে আমি সাত পিস পাউরুটি নিয়েছি। এখানে পাউরুটিটাকে আমি ছুরি দিয়ে টুকরো করে কেটে নিচ্ছি। এটাকে আমি মিক্সিং জারে দিয়ে মানে একটা ব্যাটার তৈরি করবো আর কি। চলো দেখি এর সাথে কি কি মেশাই, আমি সব দেখিয়ে নিচ্ছি। তো এটা আমি পুরোটা আমি মিক্সার জারে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব লিকুইড দুধ। দেখো পুরোটা তুলে নিচ্ছি। এবার এর সাথে আমি মানে যে প্যাকেটের নর্মাল দুধ না, ওই দুধ আর ছানা মানে সর সমেত আমি এটা দিয়ে দিলাম। সামান্য লবণ দিলাম। আর এখানে আমি চালের আটা মানে রাইস ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচ। আর একটু এলাচ দিয়ে দেবো এর সাথে। এলাচের যে বীজটা ওটা দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেবো। আমি এখানে কোনো রকম কিন্তু চিনি দিলাম না, মিষ্টিটা হবে ওটা যখন শিরায় দেবো তখন। তো দেখো একটা সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। এটাকে আমি কিন্তু আবার মাখবো পরে, এরকম মানে পাতলা অবস্থায় করব না। তো দেখো কড়াই আমি আখের গুড় দিয়ে দিলাম। আখের গুড়টা একটু জাল হলে এতে আমি একটু চিনি, অল্প একটু চিনি মিশিয়ে নেবো দুই চামচ। কারণ গুড় না সব সময় খুব মিষ্টি হয় না, একটু আমি মিষ্টি মিষ্টি করব। আর এক কাপ জল দিয়ে এটা আমি একটা শিরা করে নিচ্ছি। শিরা মানে একতারওয়ালা নয়, মানে আঙুলে একটু চিপচিপ করবে, আঠা আঠা ওরকম শিরা বানিয়ে নিচ্ছি। জিলাপির যেরকম সিরাপ হয় মানে শিরাটা হয় না, তোমরা দেখেছো, ওরকম বানিয়ে নিচ্ছি। তো দেখো শিরা মানে শিরাটা একতার নয়, চিপচিপে একটা। তো আমি এটা ছেঁকে নিলাম। গুড় একটু ছেঁকে নিতে হয়, কারণ দেখো কতটা ময়লা বেরিয়েছে। তো আমি ওই ব্যাটারটা ঢেলে নিয়েছি থালার মধ্যে একটা। নিয়ে দেখো আমি এখানে আবার একটু চালের আটা দিলাম আর একটু গুঁড়ো দুধ দিলাম। এবার এটা আমি ভালো করে মেখে নেবো। আর আমি ব্যাটারের মধ্যে তো লবণ দেয়াই আছে, মানে তোমার এক চিমটে লবণ দিয়ে নিয়েছিলাম তখন। এবার এটা একটা ডো তৈরি হয়ে গেল। তো ডোটাকে আমি প্রথমে লেচি কেটে তারপর আমি রেখে দেবো কিছুক্ষণ। প্রথমে লেচি কেটে নিচ্ছি, লেচি কেটে আমি রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপর আমি দেখাচ্ছি। আগে লেচি কেটে নিই, লেচি কেটে দেখো পাকিয়ে আমি এটা রেখে দেবো। তো পাঁচ মিনিট ছিল বন্ধুরা, আমি হাত ধুয়ে চলে এলাম। এবার দেখো সুন্দর করে আমি লম্বা একটা মানে রোল করে নিচ্ছি। এবার এটাকে দেখো ঘুরিয়ে সুন্দর করে যেরকম Jalebi হয় না, জিলিপির মতন গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। যে সবাই ছানার Jalebi করে, তো আমি একটু পাউরুটি দিয়ে Jalebi করে দেখাচ্ছি। তোমরা ঘরে পাউরুটি থাকলে বা বেশি হয়েছে ফেলে দেবে না, এইভাবে তৈরি করে নেবে। দেখো সুন্দর করে জিলিপির মতন গড়ে নিয়েছি। এরমভাবে আমি দু চারটে গড়ে নিচ্ছি, নিয়ে আমি তারপর আমি ভাজবো। সব একসাথে গড়ে নিচ্ছি না। তো দেখো কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেল সামান্য গরম হয়েছে, দিয়ে বুঝতেই পারছো। এবার ওগুলো আমি দিয়ে দিচ্ছি।
যে কটা গড়া আছে আমি দিয়ে বাকিগুলো ওখানেই আমি দাঁড়িয়ে গড়ে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে বন্ধুরা দেখো তোমরা একবার, সবাই তো ছানার করে, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর হবে। আর আমি নতুন গুড় পাইনি, আমি আখের গুড় দিয়েই করছি। আখের গুড় দিয়ে এটা খুব সুন্দর খেতে হবে। আখের গুড় যখন জাল হবে না বন্ধুরা, ওর মধ্যে এলাচ আর একটু সামান্য দারচিনি দিয়ে দেবে, দেখবে আখের গুড়ের একটা নতুন গুড়ের সমান একটা সুগন্ধ এসে যাবে। তো দেখো সব ভেজে আমি একদম ডাইরেক্ট আমি গুড়ের রসে ফেলে দিচ্ছি, অন্য কোথাও রাখছি না। এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে আমি জিলাপিগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা ঘরে তোমাদের এরকম রুটি থাকলে না বানিয়ে নেবে, কোনো অসুবিধা নেই, বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে তারপর বলবে। তো দেখো সব আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গড়ে গড়ে আমি দিয়ে দিচ্ছি, একসাথে অনেক দিচ্ছি না, তাহলে নাড়তে অসুবিধা হবে আর ওই পাকগুলো না খুলে যাবে। সেই জন্য দেখো দুটো চারটে করে আমি ভেজে ভেজে একদম সরাসরি গুড়ের শিরায় দিয়ে দিচ্ছি। আর আমি বন্ধুরা যত পারবে চিনি কম ইউজ করবে, কারণ চিনি কিন্তু একটা খুব বিষাক্ত জিনিস, ক্যান্সারের একদম জিনিস। তো দেখো আমার সব ভাজা হয়ে গেছে, রসে ছেড়ে দিয়েছি। যেগুলো আগে দিয়েছি দেখো ফুলে কি সুন্দর রস ঢুকেছে, যেগুলো শেষে দিয়েছি এখন একটু সময় লাগবে, ওটা এক দুই ঘন্টা রেখে দিলে তৈরি হবে। তো বন্ধু আজকের মতন টাটা, আবার আসবো কোনো নতুন।